এবং এটা কিন্তু চায়না টিমের ব্যাগ, ঠিক আছে? এটা কিন্তু চায়না টিমের। কম দামের মধ্যে এই ব্যাগগুলো আপনারা কোথাও পাবেন না। দারুণ একটা কোয়ালিটির, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এবং এটাতে দেখেছেন যে এই যে হার্টটা, ঠিক আছে, এইভাবে নেওয়ার জন্য, ঠিক আছে? এই যে দেখুন, এইভাবে নেওয়ার জন্য ব্যাগগুলো খুবই খুবই ভালো মানের, ঠিক আছে? খুবই ভালো মানের। এবং এইখানে একটা পকেট রয়েছে, এই দেখুন এখানে একটা পকেট রয়েছে যে এইভাবে নেওয়ার জন্য। রেড কালারটা গেছে, এটা আমাদের ব্ল্যাকটাও যাচ্ছে, ঠিক আছে? আমাদের সবগুলো কালারগুলো যাচ্ছে। এবং এই জুতা কোয়ালিটি কেমন হোয়াইটের মধ্যে, এই যে দেখুন এটা হোয়াইটের মধ্যে দারুণ একটা ব্যাগ। এই যে দেখুন এই পাশ দিয়ে আপনি জুতা রাখতে পারবেন। এই যে দেখুন কোয়ালিটি দেখুন ব্যাগের, ঠিক আছে? এটার ব্যাগের কোয়ালিটি এবং এইটার যে মানে কাজটা দেখায় আপনাদেরকে। এবং এইটা কিন্তু ভিতরটা অনেক বড়, অনেক বিশাল বড়। এই দেখুন কত বড়, দেখছেন কত বড়, বিশাল বড়। আসসালামু আলাইকুম, বিডিচায়ের পক্ষ থেকে আমি তাজ মাহমুদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ইতিমধ্যে জানেন BDCYO as একটা ব্র্যান্ড পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সকল কাস্টমারদেরকে নতুন এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আমাদের আজকে আবারও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হলো ব্যাগ, ইয়োনেক্সের ব্যাগ। কারণ আমাদের অনেক বেশি চাহিদা এই প্রোডাক্টগুলো। তো কথা বাড়াচ্ছি না, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমেই একজন ভাই আপনার মাধ্যমেই হয়তো আমাদেরকে খুঁজে পাবে এবং পাবে তার স্বপ্নের এবং পছন্দের যে প্রোডাক্টগুলো সেগুলো। সো দেরি না করে দ্রুত আমাদের ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই খুব ভালো মানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যারা র্যাকেট নেন তাদের, এবং যারা প্রিমিয়ার কোয়ালিটির গ্রেড ওয়ানের যেই ব্যাগগুলো নেন সেগুলো আমাদের কাছে পাবেন। সো আজকে যেগুলো দেখাবো আমরা, এগুলো প্রিমিয়ার কোয়ালিটির ব্যাগ, খুবই দারুণ ব্যাগ। এই ব্যাগগুলোর বাংলাদেশে প্রচণ্ড চাহিদা রয়েছে এবং আমরা দিতে পারছি না। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই আমাদের কতগুলো প্রোডাক্ট গেছে, আবার আজকে এই প্রোডাক্টগুলো যাচ্ছে শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে। হ্যাঁ, সো বুঝতেই পারছেন, যার যেটা প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন ইনবক্সে। এবং আপনাদের কাছে কৃতজ্ঞ, বারবার কৃতজ্ঞ হয়ে এই কারণে যে আপনাদের জন্যই আজকে আমরা অ্যাজ এ ব্র্যান্ড হিসেবে, BDCYO as a brand হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলাতেই আমরা আজকে পৌঁছে গেছি। এটা আমাদের নতুন, এই বক্সটা নতুন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এইটা হলো নতুন একটা ব্যাগ। এবং এই ব্যাগগুলো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদেরকে, কারণ এই ব্যাগগুলো আমাদের গিয়েছিল, যাওয়ার পরে সবগুলোই শেষ হয়ে গেছে, আমরা দিতে পারি নাই। কারণটা হলো কম দামের মধ্যে এই ব্যাগগুলো আপনারা কোথাও পাবেন না। দারুণ একটা কোয়ালিটির। এই যে দেখুন, এইটা মূলত এই ব্যাগগুলো খুবই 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 চমৎকার। যারা নিতে চান যে ট্যুর ব্যাগ হিসেবে নেবেন ইয়োনেক্সের, তো বুঝতেই পারছেন। এবং এইটার যে লেদারগুলো কিন্তু একদম ভিন্ন, ঠিক আছে? লেদারগুলো কিন্তু একদম, ব্যাগগুলো একদম নতুন একটা কোয়ালিটির ব্যাগ। যারা নিতে চান দেখতে পারেন এই ব্যাগগুলো খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এবং এটাতে দেখেছেন যে এই যে হার্টটা, ঠিক আছে, এটা একদম লেটেস্ট একটা প্রযুক্তি, কারণ র্যাকেট ভালো রাখার জন্য। এবং এই ব্যাগগুলো একটাই চেন এখান থেকে দেখতে পাবেন, যেখানে একটাই চেন, এই যে মিডিল দিয়ে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আপনি চাইলে এটা পার্টিশন করতে পারবেন, ঠিক আছে। এখানে বিশাল বড় ব্যাগ, এটা পার্টিশন করতে পারবেন। এবং এইখানে জুতা রাখার জন্য এক্সট্রা করে চেম্বার রয়েছে জুতা রাখার জন্য। এবং এই ব্যাগটা আমাদের ইওনেক্সের ব্যাগ, আপনারা ইতিমধ্যে জানেন। এবং এই যেখান থেকে জুতা নিতে পারবেন। এবং এটা কিন্তু চায়না টিমের ব্যাগ, ঠিক আছে, এটা কিন্তু চায়না টিমের ব্যাগ, এই যেখানে জুতা নিতে পারবেন। সো এই ব্যাগগুলো আমাদের অ্যাভেলেবেল হয়েছে, এটা ছিল না। এবং পাশাপাশি এই যে এখানে দেখুন, এখানে কিন্তু একটা চেন রয়েছে, এখানে চেন রয়েছে, এটাও কিন্তু বেশ বড় চেন, অনেক মোবাইল টোবাইল এটা সেটা হাবিজাবি রাখতে পারবেন। সো এই ব্যাগগুলো ভিতরে কিন্তু আরও কিছু রয়েছে। এখানে একটা ব্যাগ রয়েছে, যে জায়গা রয়েছে যে আপনি চাইলে ভেজা কাপড় এটা ওইটা রাখতে পারবেন, অনেক কিছু। এবং ব্যাগগুলো কিন্তু ট্যুর করার জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ। এবং এখানে আপনি পার্টিশন করতে পারবেন, যে আপনার র্যাকেট রাখার জন্য এক্সট্রা করে আপনি পার্টিশন করতে পারবেন, একটা ব্যাগের মধ্যে সব কিছু থাকবে। কারণ এই ব্যাগগুলো কিন্তু চায়না টিমের ব্যাগ, আপনারা ইতিমধ্যে আছেন যে জানেন যে এই ব্যাগগুলো চায়না টিমের ব্যাগ। এবং এই ব্যাগগুলো কিন্তু এইভাবে নেওয়ার জন্য, ঠিক আছে, এই ব্যাগগুলো কিন্তু এইভাবে নেওয়ার জন্য যারা নিতে চান, এই যে দেখুন এই ব্যাগগুলো কিন্তু এইভাবে নেওয়ার জন্য, ঠিক আছে, এই যে দেখুন এইভাবে নেওয়ার জন্য ব্যাগগুলো খুবই খুবই ভালো মানের, ঠিক আছে, খুবই ভালো মানের। এবং এইখানে একটা পকেট রয়েছে, এই দেখুন এখানে একটা পকেট রয়েছে যে আপনার মোবাইল থেকে যে কোনো জিনিস আপনি এখান থেকে নিতে পারবেন। এইখানে একটা পকেট রয়েছে। আশা করি বুঝতে পারছেন যে এটার লুকগুলো কেমন হবে, আশা করি আপনাদের পছন্দ হবে। সো এই ব্যাগগুলো যাদের প্রয়োজন, খুবই ভালো মানের ব্যাগ, এই ব্যাগগুলো যাদের প্রয়োজন দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আমাদের বেশ কিছু কালেকশন যাচ্ছে এই ব্যাগের। এই ব্যাগগুলো আমরা অনেক চেষ্টা করেছিলাম বাট পেয়েছিলাম না, আমরা আবার পেয়েছি এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আমাদের যাচ্ছে, আমরা সাশ্রয় মূল্যে দিচ্ছি, কারণ এই ব্যাগগুলোর চাহিদা অনেক বেশি কিন্তু, সেটার কারণে কিন্তু এই ব্যাগগুলো যাচ্ছে। এবং এইটারই কিন্তু একটা ব্ল্যাক কালার রয়েছে, ঠিক আছে, এইটারই ব্ল্যাক কালার রয়েছে। ব্ল্যাক কালারটা দেখাই। ও সরি, এটা না, এটার আরেকটা যেটা ডিজাইন, যেটা এটা আপনি এইভাবে নেবেন, সেটার ব্ল্যাক কালার, এটা কিন্তু এইভাবে নেওয়ার জন্য। রেড কালারটা গেছে, এটার আমাদের ব্ল্যাকটাও যাচ্ছে, ঠিক আছে, আমাদের সবগুলো কালারগুলো যাচ্ছে। এবং এই জুতা, এই ব্যাগগুলোর কিন্তু মূল যে বৈশিষ্ট্য সেটা হলো এই ব্যাগগুলো কিন্তু এক চেনের ব্যাগ। এক চেনের ব্যাগ বলতে এই যে এখানে কিন্তু আপনি যখন নেবেন, আপনি ইচ্ছা মতো আপনার পার্টিশন করতে পারবেন যে কোনটা কোন জায়গার মধ্যে নেবেন। এই যে দেখুন এক্সট্রা করে আপনি পার্টিশন করতে পারবেন। একদম লেটেস্ট ব্যাগ, এই ব্যাগগুলো দেখতেই পাচ্ছেন, এবং অনেক বড় জায়গা। এবং এইটার যেই লুকটা সেটা কিন্তু খুবই দারুণ লুক। এবং এখানেও কিন্তু এটা কিন্তু হার্ড, এই যে দেখুন এই প্রযুক্তিটা তারা ব্যবহার করে র্যাকেটে কোনো যেন সমস্যা না হয় এই কারণে। এবং এই যে লেদারটা আমরা বলছি, যে লেদারটা ইউজ করা চাইনিজ লেদার আমরা বলছি, তো এগুলো কিন্তু খুবই ভালো মানের, ঠিক আছে, এগুলো কিন্তু চাইনিজ লেদার। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাম্বুশ করে দাগ করা রয়েছে, অ্যাম্বুশের সুন্দর একটা লুক দেখাচ্ছে এখানে। সো এই ব্যাগগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। সো যাদের প্রয়োজন নিতে চাইলে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন। এবং এইটা ব্ল্যাকটা, এবং যারা ব্যাগ নিতে চান ছোট ট্যুর ব্যাগ, ঠিক আছে, সেই ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখাই আপনাদেরকে যে আমাদের এই ব্যাগগুলো এবার যাচ্ছে। যারা বলছিলেন যে ছোট সাইজের ব্যাগগুলো দরকার, এবং ব্যাগের কোয়ালিটি দেখেই বুঝতে পারবেন যে ব্যাগের কোয়ালিটি কেমন। হোয়াইটের মধ্যে এই যে দেখুন, এটা হোয়াইটের মধ্যে দারুণ একটা ব্যাগ। এই যে দেখুন, এই পাশ দিয়ে আপনি জুতা রাখতে পারবেন, যেটা আমাদের মেইন সমস্যা জুতা রাখার জন্য। এবং অনেক বড় জায়গা, এই যে এখানে প্যারাশুট কাপড় রয়েছে জুতা রাখার জন্য। এটা খুবই ভালো একটা ব্যাগ। এবং এইখান দিয়ে আপনি মূলত সব জামা কাপড় এইটা ওইটা হাবিজাবি রাখতে পারবেন। এবং এখানেও অনেকগুলো পার্টিশন করতে পারবেন। পাশাপাশি এখানে একটা বড় পার্টিশন করতে পারবেন, এখানে বিভিন্ন ধরনের ডকুমেন্ট রাখার জন্য। পাশাপাশি এইখানে সামনেও কিন্তু একটা পকেট রয়েছে, এই যে দেখুন, এটাও কিন্তু একটা পকেট রয়েছে অনেক। এখানেও কলম টলম এই সে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। সো অনেকগুলো পকেট রয়েছে এখানে। পাশাপাশি আমাদের যেটা দরকার হয় র্যাকেট রাখার জন্য, র্যাকেট রাখার জন্য কিন্তু এক্সট্রা চেম্বার রয়েছে। এই দেখুন, এক্সট্রা চেম্বার রয়েছে র্যাকেট রাখার জন্য। এবং র্যাকেট র্যাক করার জন্য ফিতা রয়েছে এখানে র্যাকেট বাঁধার জন্য, এ দেখতে পাচ্ছেন। সো এই ব্যাগগুলো কিন্তু খুবই সাশ্রয় মূল্যে আমাদের কাছে পাবেন। এবং এইটার যে লেদারগুলো বা কাপড়গুলো ব্যবহার করে খুবই দারুণ কোয়ালিটির, দেখে হয়তো বুঝতে পারছেন যে এটা আমাদের যাচ্ছে। সো যাদের প্রয়োজন দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন। এইটা দেখলেন, এবং এটার হোয়াইটটাও যাচ্ছে আমাদের, ঠিক আছে। এটার হোয়াইটটা, এটা কিন্তু অনেক বড় ব্যাগ। যারা একটু ওইটার চেয়েও বড় ব্যাগ খুঁজছেন তাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু আমাদের হোয়াইট কালার ব্যাগগুলো কিন্তু অনেক বেশি চাহিদা ছিল, আমাদের শেষ হয়ে গেছে। এটা কিন্তু গতবার গেছে আমাদের। আপনাদেরকে একটু দেখাই আমি। যদি পছন্দ হয় আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে একজন আরেকজনের কাছে আমরা কিন্তু পৌঁছায় যাব। এবং এই যে দেখুন কোয়ালিটি দেখুন ব্যাগের, ঠিক আছে, এটার ব্যাগের কোয়ালিটি এবং এইটার যে মানে কাজটা দারুণ একটা কোয়ালিটি। বাট এটা হোয়াইট কালার, যারা হোয়াইট ফ্যান তাদের জন্য কিন্তু পারফেক্ট। সো এখানে একটা চেন রয়েছে, এখানে কিন্তু অনেক বড় চেন, এটা অনেক বড় চেন, মোবাইল এটা ওইটা রাখতে পারবেন, চাবি রিং সহ অনেক বড় চেন। এবং এইটার কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি আমি বলবো, কারণ আমি নিজে এই ব্যাগ ইউজ করেছি, আমি জানি এই ব্যাগগুলো কতটা ভালো মানের। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে। এবং এইটা কিন্তু ভিতরটা অনেক বড়, অনেক বিশাল বড়। এই দেখুন কত বড়, দেখছেন কত বড়, বিশাল বড় কিন্তু এটার। আমি নিজে ইউজ করি, আমি এটার ব্ল্যাকটা আমি ইউজ করেছি, হোয়াইটটা আমার কখনো ইউজ করা হয় নাই। সো এইটা সাইড দিয়ে চেন রয়েছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে চেন রয়েছে এখানে, এই পাশেও কিন্তু সাইড দিয়ে চেন রয়েছে। এবং এটাতে কিন্তু কাজ করা রয়েছে, রেড দিয়ে কাজ করা রয়েছে, এই দেখতে পাচ্ছেন এটা সাইড দিয়ে। এবং পাশাপাশি যে আমাদের র্যাকেট রাখার জন্য এক্সট্রা কিন্তু চেম্বার রয়েছে, যে র্যাকেট রাখার এক্সট্রা চেম্বার রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো এইটা ছিল এই ব্যাগটার একটা বৈশিষ্ট্য। পাশাপাশি জুতা রাখার জন্য যেটা আমাদের প্রয়োজন হয়, জুতা রাখার জন্য কিন্তু অনেক বড় স্পেস, এই দেখুন জুতা রাখার জন্য অনেক বড় স্পেস। যাদের প্রয়োজন দ্রুত ইনবক্সে আসেন, খুবই সাশ্রয় মূল্যে আমাদের এই ব্যাগগুলো পাবেন। এই ব্যাগগুলো আমাদেরকে ছাড়া বাংলাদেশে খুবই কম জায়গাতে পেয়ে থাকবেন। সো যদি এই ব্যাগগুলো পছন্দ হয় ইনবক্সে আসলে আমাদের কাছে পাবেন। এইটাই ছিল আমাদের আজকের এই ব্যাগগুলোর কালেকশন। সো আজকের মতো আমি তাজ মোহাম্মদ বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি BDCYO যে প্রোডাক্টগুলো রয়েছে একটা বারের জন্য হলেও ব্যবহার করবেন। স্ট্রিং, সক্স, গ্রিপের কথা তো অনেকে জানেন যে বাংলাদেশে এবার আমরা গ্রিপে পুরো বাংলাদেশকে একত্র করে ফেলেছি এবং আমরা গ্রিপ দিতে পারছি না, এতই ভালো মানের গ্রিপ, যার মানে এই দামের মধ্যে এটা যদি আমি 200 টাকাও করি এই গ্রিপের দাম, আপনি বলবেন যে ভাই পারফেক্ট আছে, বাট আমরা এই গ্রিপগুলো মাত্র 50 টাকা করে বিক্রি করছি। এবং YONEX বলেন, লিলিং বলেন, ভিক্টর বলেন, যে কোনো কোম্পানিকে আমি চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের এই দামের মধ্যে যদি 200 টাকাও দাম হয়, এর চেয়ে ভালো গ্রিপ কোনো কোম্পানি দিতে পারবে না। এবং এত আঠালো গ্রিপ, যখন আপনি র্যাকেটটা ধরবেন যত ঘামবে র্যাকেট তত বেশি আঠালো হবে। সো আমাদের এর পাশাপাশি আমাদের স্ট্রিং রয়েছে, স্ট্রিংগুলোও কিন্তু খুবই ভালো স্ট্রিং এবং ম্যাচ স্ট্রিং। সাউন্ড তো আপনারা দেখেছেন কত সুন্দর সাউন্ড। সো এনিওয়ে, যদি আমাদের যে কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই সহজে আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এবং সর্বশেষে একটা কথা বলি আপনাদেরকে, যদি অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগে এবং ভালো মানের প্রোডাক্ট ক্রয় করতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো আমি তাজ মোহাম্মদ বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।